ভাই ব্রাদার, তারা যাচ্ছে রিয়াদ, অলরেডি চলে গেছে মেবি, সব ঠিকঠাক থাকলে 16 তারিখে তাদের ম্যাচ। অবশ্যই বাংলাদেশকে সাপোর্ট করে একদম ফাটিয়ে ফেলবা ভাই।
যেখানেই লাইভ দেখো না কেন তোমরা RHK কে কিন্তু সাপোর্ট করবে। আর এতদূর বলতে পারি ইনশাআল্লাহ ওরা আমাদের জন্য ভালো কিছু করবে, আর তোমরা সবাই তো দোয়া করবে।
দেখো ভাই, যেখানে Bangladesh top 1 নিজে RHK কে মন থেকে সাপোর্ট করতেছে, সেখানে বাংলাদেশ টপ ওয়ানের কিছু 6-7 বছরের কামলা মার্কা অডিয়েন্স আইসা RHK কে হেড দিচ্ছে। তার সাথে তাল মিলিয়ে আমাদের জব বেকার্স টিম jb চিতার কিছু ন্যাংটাকালের ফ্যান ফলোয়াররাও হেড দিচ্ছে। আর এর থেকেও সবচেয়ে বড় বিষয় হচ্ছে RHK এর কোচ দুকা ইন্ডিয়ার হয়ে ষড়যন্ত্র করে RHK কে হারিয়েছে। তো গাইস, আজকের এই ভিডিওতে কিন্তু আমি এই কয়েকটা বিষয় নিয়ে কথা বলবো এবং সবকটা বিষয় ক্লিয়ার করব। তো যারা যারা আমাকে 4K subscriber special wish করেছিলে, তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। তোমরা এভাবেই আমার পাশে থেকো। তোমাদের সবার কমেন্টে আমি রিপ্লাই ভিডিও দিতাম, বাট এতগুলা কমেন্টের যদি রিপ্লাই ভিডিও দিই তাহলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, তো যার কারণে আর দেওয়া হলো না। আর তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলো এবার দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। গাইস, স্ক্রিনের উপর এই যে ব্লেডের ছবিটা দেখতে পারতাছো, এটা হেটার্সদের কাছে শুধুমাত্র একটা ছবি। তোমরা ব্লেডের এই ছবির জাস্ট দুইটা চোখের দিকে তাকাও, একটা স্বপ্ন ভাঙা, একটা কষ্টের পানি তার দুটি চোখের ভিতরে টলমল করতেছে। ব্লেডের এই কান্না হয়তো এই কথাটাই বলতেছে, সব তো শেষ হয়ে গেল, এখন কিভাবে আমি আমার বাংলাদেশকে রিপ্রেজেন্ট করব, কিভাবে আমি আমার ভালোবাসার মানুষদের কাছে মুখ দেখাবো। তারা কত স্বপ্ন নিয়ে আমাদের জন্য মন থেকে দোয়া করতেছে, সাপোর্ট করতেছে, এখন তাদেরকে কি জবাব দিব? আমি জানি না ব্লেডের এই কান্নার কারণ আমি কতটুকু বলতে পারলাম, হয়তোবা ব্লেড এর থেকেও আরো অনেক বেশি কিছু ভেবে কান্না করতেছে। ভাই সত্যি কথা বলতেছি, ওদের এই কান্নাগুলা দেখে আমার হৃদয় ফেটে যাচ্ছিল। কি এমন হতো যদি ভাগ্যটা একটু ওদের সহায় হতো। যাই হোক, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। ইনশাল্লাহ RHK হয়তো পরের বছর হেটার্সদের কাছে আতঙ্ক হয়ে দাঁড়াবে। তো এখন আসি RHK এর সমস্ত হেটার্সদের রিপ্লাই দিতে। তো এইখানে দেখো একটা পোলায় কমেন্ট করছে, পোলা লটির বাচ্চা, তোদেরকে না পাঠিয়ে জব বেকার্সকে যদি ওইখানে পাঠানো হতো, টিম RHK মারা দিয়ে মুড়ি খা, jb টিম থাকলে এই দিন দেখা লাগতো না। তার আইডির নাম দিয়েছে বিডি স্পোর্টস HD। শোন বোকাচোদা, তোরেই বলতেছি, তুই হয়তো টুর্নামেন্টের ট বোঝস না, তাই যদি বুঝতি তাহলে তুই আর এই কমেন্টটা করতে পারতি না। আর তুই হয়তো FFBC 2025 এটাও দেখোস নাই, যদি দেখতি তাহলে তুই অবশ্যই বুঝতি যে RHK কিভাবে স্পোর্টস ওয়ার্ল্ড কাপে সুযোগ পেল, যেখানে বাংলাদেশ সার্ভারের সকল প্লেয়ারদের জন্য গ্যারেনা এই সুযোগটা করে দিয়েছিল। আর হাজার হাজার প্লেয়ারকে টপকিয়ে RHK নিজের যোগ্যতা দিয়ে স্পোর্টস ওয়ার্ল্ড কাপে সুযোগ করে নেয়। তাহলে তুই বল, RHK কারো পা চেটে গেছে না নিজের যোগ্যতায় গেছে যে খেলতে পারবে না? আর তুই জেবির কথা বলতেছিস, সেই jb কেও কিন্তু টপকিয়ে RHK qualify করেছে। গাইস, আমি এখানে jb কে হেড দিচ্ছি না, আমি জাস্ট এই বোকাচোদাকে একটু বোঝানোর চেষ্টা করতেছি। যাই হোক, I hope তুই বুঝতে পারছিস RHK কারো পা চাইটা না, নিজে খাইটে গেছে। গাইস, এখন আসি পরবর্তী কমেন্টে। গাইস, এই যে দেখো দুইটা কমেন্ট, দুজনকেই রিপ্লাই দেই। দেখো একজন বলতেছে RHK এই ম্যাচ খেলার যোগ্য না, তাহলে তুই বল ভাই, তোর কোন বাপ এই খেলার যোগ্য? তাহলে তোর বাপ তার যোগ্যতা দিয়ে স্পোর্টস ওয়ার্ল্ড কাপে যেতে পারলো না, বোকা চোদা ব্রেইনলেস পোলাপানগুলা। তাহলে তোর কথার দ্বারা এটাই বোঝা যাচ্ছে যে RHK এর যোগ্যতা নেই, RHK গ্যারানাকে ঘুষ দিয়ে ওই জায়গায় গেছে, শালার আবাল পোলাপান। দেখো আরেকজন আবার Bangladesh top 1 কে নিয়ে লাইভে গিয়ে মারামারি লাগাই দিছে, ওই মঞ্চে নাকি Bangladesh top 1 কে লাগবে, তাহলে নাকি সেরা সেরা কামব্যাক দিতে পারবে। ভাই তোকে আর রিপ্লাই দিলাম না, এর আগের কমেন্টে যেই রিপ্লাইয়ের উত্তর দিলাম তোর কমেন্টের উত্তর ওইটাই হবে। যেখানে রাত ভাই নিজে RHK কে সাপোর্ট করতেছে, সেখানে তোরা কেন হেট দিচ্ছিস? এই তোদের মতো পোলাবানদের জন্য লাগে বড় বড় কন্টেন্ট ক্রিয়েটরদের মাঝে কন্ট্রোভার্সি। যাই হোক গাইস, আরো অনেকগুলা কমেন্ট ছিল, আমি এতগুলা কমেন্টের রিপ্লাই দিব না, কারণ এদের কমেন্টগুলা দেখলে আমার মাথার ভিতরে আগুন ধইরা যায়। এখন তোমরা হয়তো বলতে পারো আমাকে তোর কমেন্টগুলা ফেক। দেখো ভাই, প্রত্যেকটা কমেন্টের স্ক্রিনশট আমি লাইভ থেকে নিয়েছি আর RHK এর ফেসবুক গ্রুপ থেকে নিয়েছি। তোমাদের আমি স্ক্রিনশট গুলা পুরোপুরি দেখাচ্ছি, দেখো আমি লাইভ থেকে স্ক্রিনশট গুলা নিয়েছি। আমি আশা করি তোমাদের আর স্ক্রিনশট গুলা নিয়ে কোনো সন্দেহ নেই। যাই হোক, দিন শেষে RHK এর কিছু হেটার্স বাদে আমরা RHK সাপোর্টাররা তাদেরকে যথেষ্ট পরিমাণের মোটিভেট করতেছি। RHK সাপোর্টাররা সত্যি অনেক ম্যাচিউর এবং ভালো মনের মানুষ। তারা যে একটু খারাপ করছে আমরা শুধু এটাই দেখলাম, তাদের দিনরাত পরিশ্রম এবং তাদের যে স্বপ্ন ভেঙে গেল এটা আমরা দেখলাম না। অনেকেই দেখি টিকটক ফেসবুকে আবার বলতেছে RHK এর কোচ দুকার নাকি ইন্ডিয়ার হয়ে RHK এর জন্য ষড়যন্ত্র করে তাদেরকে বাজে বাজে প্ল্যান দিয়ে ম্যাচগুলো হারিয়েছে। ভাই এটা একদমই ভুল, তোমরা কেউ এই বিষয়গুলো বিশ্বাস করো না। অ্যাজ এ কোচ হিসেবে দুকার ভাই নিজের সর্বোচ্চ দিয়ে চেষ্টা করেছে, তাই গুজবে আমরা কেউ কান দিব না এবং RHK কে হেট দিব না। কোটি কোটি দলের মধ্যে তারা 18তম হয়েছে। free fire এর রেগুলার প্লেয়ার প্রায় 400 মিলিয়ন, RHK তাদের মধ্যে অন্যতম 4 জন। ভারতের মতো দেশ যেখানে সুযোগ পায় না, আর সেখানে RHK প্রথমবারের মতো নিজেদের জায়গা করে নিয়েছে। নিঃসন্দেহে এটি প্রশংসার, নিজেদের দেশের জন্য অনেক বড় ব্যাপার বিশ্বমঞ্চে। সমস্যা নেই, তাদের এই স্বল্প অভিজ্ঞতা কাজে লাগিয়ে তারা এত দূর এসেছে, সামনের বার আরো ভালো কিছু করবে ইনশাল্লাহ। তো আমরা সবাই হেট না দিয়ে তাদেরকে মন থেকে দোয়া করব, তারা যেন পরের বছর বাংলাদেশের জন্য ভালো কিছু করতে পারে। তো গাইস, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন একটা ভিডিওতে, এই পর্যন্ত সকলেই ভালো থাকবা, আল্লাহ হাফেজ।